দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলায় বৃষ্টির পূর্বাভাস বাংলায়। নদিয়া, মুর্শিদাবাদ এবং বর্ধমানে হতে পারে হালকা বৃষ্টি। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আবহাওয়ার বিরাট বদল হতে চলেছে। দক্ষিণবঙ্গে কলকাতা সহ বিভিন্ন জেলায় বাড়বে তাপমাত্রা। আপাতত বৃহস্পতিবারের আগে আবহাওয়ার পরিবর্তন নেই বলেই জানা গিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার থেকে রবিবার পর্যন্ত সমস্ত জেলার আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা, যদিও সেই মেঘ থেকে বৃষ্টি হবে না। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। পনেরোই ডিসেম্বরের পর থেকে বাংলায় একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট বাড়তে পারে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ষাট শতাংশ। Bureau report, enews bharat।